আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি ময়না কুকিং রেসিপির নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে তৈরি করে দেখাচ্ছি দুইটি আলু দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। যে কোনো সময় বানিয়ে ফেলতে পারবেন এই নাস্তাটি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা আলু নিয়েছি, আর আলুগুলো একটু বড় সাইজের নিয়েছি, আপনারা ছোট বড় করে নিতে পারেন। আর এখানে একটা রেশার নিয়েছি, রেশারের যে মোটা অংশটা আছে, বড় ছিদ্রটা, ওইটা দিয়ে আমি এরকম কুচি করে নিব। সবগুলো আলু আমি এরকম রেশার দিয়ে করে নিয়েছি। আর এখানে আমি অর্ধেকটা এখানে গাজর দিয়েছি, আপনারা গাজরটা না চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু গাজরটা দিলে এটার স্বাদ একটু বেড়ে যায়। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়েছি, লবণ দিয়ে গাজর আলু আলুটাকে ভালো করে কষলিয়ে নিয়েছি। আমি আলুটা কিন্তু রেশার করার আগে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন কষলিয়ে এটা থেকে একটু পানিটা বের করে নিচ্ছি। কষলিয়ে নিলে একটু পানিটা বের হয়ে যাবে, পরে কিন্তু আর পানি ছাড়বে না। আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন আমি সবগুলো আলু থেকে এভাবে পানিগুলো একটু চেপে চেপে বের করে নিচ্ছি। সবগুলো আলু থেকে বের করে নিয়েছি। যে পাত্রে আমি এখন আলুগুলো রেখেছিলাম অন্য একটা পাত্রের মধ্যে আমি আলুগুলো নিয়ে নিয়েছি। নিয়ে এখন এখানে আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি তিনটা, ধনে পাতা কুচিটা দিচ্ছি স্বাদ মতন, এক কাপ দিয়ে দিয়েছি মুরগির কিমা, এক কাপ দিয়েছি এখানে পেঁয়াজ কুচি। মুরগির কিমাটা দিলে এই কাবাবটা খেতে খুবই মজা হয়। ইনস্ট্যান্ট আলু দিয়ে কিভাবে মুরগির কাবাবটা বানাবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এক টেবিল চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো, আর হাফ চামচ দিয়েছি আমি এখানে হলুদের গুঁড়ো, আর এক টেবিল চামচের থেকে তিন ভাগের এক ভাগ দিয়েছি আমি এখানে গোলমরিচের গুঁড়োটা, আর এখানে এক টেবিল চামচ দিয়েছি আমি চাট মশলা দিয়েছি এক টেবিল চামচ, আর ওয়ান থার্ড কাপ দিয়েছি আমি ময়দা, তিন টেবিল চামচ দিয়েছি আমি চালের গুঁড়োটা। চালের গুঁড়োটা দিলে ক্রিস্পি হয়, যার কারণে তিন টেবিল চামচ দিয়েছি। আর এখানে আমি স্বাদ মতন দিয়েছি লবণ, দিয়ে সব কিছুর সাথে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এখান থেকে কোনো পানি বের হবে না, আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন কোনো পানি বের হয় না, আর খুব সুন্দর মানে শেপ হয়ে যাচ্ছে। তারপর আমি আর একটু ভালো করে মাখিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি এটাকে গোল গোল শেপ করে দিয়ে বানিয়ে নিব, ইনস্ট্যান্ট কাবাব যেটাকে বলে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি, আর তেলটা মিডিয়াম টু লো হিটে আজকে আমি সবগুলো কাবাব ভেজে নিব। কাঁচা আলু দিয়ে কিভাবে ইনস্ট্যান্ট কাবাব বানাতে পারবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি সবগুলো এরকম গোল গোল আকারে করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ শেপ অনুযায়ী দিয়ে ভেজে নিতে পারবেন। ইনস্ট্যান্ট মেহমান আসলে যখন তখন বানিয়ে খাওয়াতে পারবেন ইনস্ট্যান্ট কাবাব আলু আর মুরগির কিমা দিয়ে। সেই রেসিপিটি আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। বিকালের নাস্তায় খেতে অসাধারণ এই রেসিপিটা। সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে অল্প মানে সময়ের মধ্যে কিভাবে তৈরি করবেন তা তৈরি করে দেখাচ্ছি। এখন আমি এক এক করে সবগুলো দিয়ে একটু ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। যখন এরকম লাল লাল হয়ে আসবে আমি উঠিয়ে ফেলবো। আর যেহেতু এখানে মুরগির কিমাটা দিয়েছি, কিমাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় মুরগিটা। আমার কিন্তু কাবাবগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এক ব্যাচ ভেজে নিচ্ছি। এখানে আরও এক ব্যাচ আমি ভেজে নিব।
আপনাদের সুবিধার্থে আমি একটু দেখাচ্ছি। আর এখন আমি পরিবেশন করে দেখাবো কাবাবটা কেমন হয়েছে। কাবাবটা দেখতে যেমন সুন্দর আর খেতে খুবই মজা হয়েছিল। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পেয়ে যান। অলরেডি যারা এই কাজটি করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। খুব সহজভাবে তৈরি করে দেখিয়েছি ইনস্ট্যান্ট কাবাবের রেসিপিটি। আশা করি আপনাদের সবার পছন্দ হবে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।